তৃণমূল কংগ্রেসের টিএমসি নেতৃত্ব গোপনে এমন বিধায়কদের তালিকা তৈরি করেছেন যাদের আগামী বছর পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য দলীয় টিকিট দেওয়া নাও হতে পারে। দলের একাধিক সূত্রের মতে এই প্রতিক্রিয়াটি বেশ জোরে জোরে চলছে এবং তালিকায় বেশ কয়েকজন বিশিষ্ট মুখের নাম রয়েছে, যার মধ্যে সেলিব্রিটি বিধায়কও রয়েছেন যাদের এখন দায়বদ্ধ হিসেবে দেখা হচ্ছে। ভারতীয় রাজনীতিতে প্রধান দলগুলির প্রতিটি নির্বাচনীয় চক্রে তাদের বর্তমান বিধায়কদের প্রায় 30% প্রতিস্থাপন করা একটি সাধারণ অভ্যাস। কিন্তু টিএমসি তার নির্বাচনীয় কৌশলবিদ আইপ্যাকের সাথে ঘনিষ্ঠভাবে কাজ করে নিয়মিত কোর্স সংশোধনের বাইরে যেতে দৃঢ় প্রতিজ্ঞ বলে মনে হচ্ছে। দলের অভ্যন্তরীণ ব্যক্তিরা বলেছেন যে নেতৃত্ব প্রতিটি বিধায়ককে কর্মক্ষমতা সতর্কতার সাথে মূল্যায়ন করেছেন, যারা গত 5 বছর ধরে বিধায়ক সভায় স্পষ্টতই অনুপস্থিত ছিলেন, আইনসভার কাজে খুব কম অবদান রেখেছেন বা তাদের নির্বাচনী এলাকার জন্য বাস্তব ফলাফল প্রদান করতে ব্যর্থ হয়েছেন তাদের চিহ্নিত করেছেন। যারা এই পরামিতিগুলিতে ব্যর্থ হয়েছেন তাদের পুনরায় মনোনীত হওয়ার সম্ভাবনা কম। সূত্র জানায়, হুগলি জেলার একটি আসনের একজন বিধায়কের নাম নিয়ে আলোচনা হচ্ছে, যা শ্রীরামপুর লোকসভা আসনের অন্তর্গত। এই বিধায়ক অসন্তোষের মুখোমুখি হয়েছেন। স্থানীয়রা অভিযোগ করেন যে তিনি খুব কমই দেখা যাচ্ছেন এবং তার বিরুদ্ধে ক্ষোভ ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে। পরিস্থিতি এতটাই জটিল হয়ে উঠেছে যে শ্রীরামপুরের তৃণমূল কংগ্রেসের লোকসভার সাংসদ এবং দলের অন্যতম সিনিয়র নেতা কল্যাণ ব্যানার্জির বিধায়কের কর্মক্ষমতা নিয়ে অসন্তোষ প্রকাশ করেছেন বলে জানা গেছে। দলীয় সূত্র জানিয়েছে যে এই ধরনের বিধায়ককে ধরে রাখা রাজনৈতিকভাবে ঝুঁকিপূর্ণ এবং তাকে টিকিট না দেওয়া প্রায় নিশ্চিত। এই হাই প্রোফাইল মামলার বাইরে দল যেসব আসনের বিধায়ক দুর্নীতি কেলেঙ্কারিতে জড়িত সেখানে তাদের কৌশল পুনর্বিবেচনা করছে। বিভিন্ন কেলেঙ্কারির অভিযোগে কেন্দ্রীয় সংস্থাগুলি বেশ কয়েকজন বিধায়ককে গ্রেপ্তার করেছে এবং প্রার্থী তালিকায় তাদের অব্যাহত উপস্থিত দলের ভাবমূর্তি এবং সম্ভাবনার জন্য ব্যয়বহুল প্রমাণিত হতে পারে। সূত্রের খবর, নেতৃত্ব এই আসনগুলিতে নতুন মুখদের প্রার্থী করার দিকে ঝুঁকছে, বিতর্কিত এবং জনসাধারণের আস্থার পুনরুদ্ধার করতে সক্ষম ব্যক্তিরা। Bureau report, Rashtriya Prasar Bangla.